মঙ্গলবার ভোররাতে গোয়েন্দা সূত্রে খবর ভিত্তিতে মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশ হাতিনগর গ্রামে গোপন সূত্রে খবর পেয়ে দুই ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালায়। দুই যুবককে গ্রেপ্তার করা হয়, যাদের নাম রাজেশ শেখ ও শাহিন শেখ। তল্লাশির সময় তাদের বাড়ি থেকে ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে দেখা গেছে যে অভিযুক্তরা রাজ্যের বাইরে থেকে অবৈধ গাঁজা সংগ্রহ করেছিল অর্থের বিনিময়ে স্থানীয়ভাবে বিক্রি করার উদ্দেশ্যে। সংশ্লিষ্ট ধারার মামলা দায়ের করা হয়েছে। আরও তদন্তের সুবিধার্থে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে হাজির করা হয় আজ।